বলেন তো,
এখানে আমাদের বেতন, আমরা তিরিশ দিন কাজ করি, সেখানে আমাদের বেতন দিচ্ছে মাত্র বাইশ দিনের। আমরা তিরিশ দিন কাজ করি, প্রতিটা জায়গায় ময়লা পরিষ্কার করি, তাহলে আমাদের বাইশ দিনের বেতন দেবে এটা আমরা জিজ্ঞেস করতে আইছি।
তিরিশ দিন বেতন কাজ করাইয়া বাইশ দিনের বেতন করছে, এর জন্য আমরা আইছি। আমরা তিরিশ দিনের বেতন ফুল চাই।
কি বলছে?
শেষে কিছু বলে না, সে কইছে ভুল হয়েছে।
আজকে তিন মাস পর্যন্ত ওনারা এখন পর্যন্ত দেখতে পারে না। দাবি করছি, দাবি করার পরে আমাদের প্রশাসন, সাবেক প্রশাসক স্যারে আমাকে বেতন বৃদ্ধি করছে ছাব্বিশ দিনে। ট্রাক শ্রমিক তাদের হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এই যে আমরা।